এই শীতে টাটকা ফুলকপির রোস্ট খেতে কেমন লাগে? তাহলে ডুমো ডুমো করে কাটা ফুলকপি আর আলু কেটে ভালো করে ভেজে নিন। ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রাখুন। তারপর ওই তেলে তেজপাতা, জিরা ফোড়ন দিয়ে একটা গোটা পেঁয়াজ ভালো করে ভেজে নিতে হবে। এর ওপর কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো বাটার পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিন। তেল ছেড়ে আসলে ওর ওপর লাল লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে ফেটানো দই দিয়ে আরও মিনিট ছয়েক ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে ভাজা ফুলকপি আলু দিয়ে আরও 10 মিনিট মতো ভালো করে কষিয়ে নাড়তে হবে। কষানো হয়ে গেলে জল দিয়ে ফুটতে ফুটতে দিন। এরপর নুন চিনি দিয়ে লাস্টে ঘি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে দিন।